তুমি কি জানো, মহাবিশ্বের সবচেয়ে সুন্দর আর রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটি হলো নীহারিকা বা Nebula. নীহারিকা হলো বিশাল গ্যাস আর ধুলোর মেঘ, যাকে মহাকাশের স্টার ফ্যাক্টরি বলা হয়, কারণ এখান থেকেই জন্ম হয় নতুন নতুন তারার। নীহারিকার আকার এত বড় যে একটি নীহারিকার ভিতর পুরো সৌরজগৎকে লক্ষ কোটিবার ঢোকানো যাবে। বেশিরভাগ নীহারিকা হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাসে তৈরি, আর এগুলো হাজার হাজার আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। তুমি কি জানো, অরিয়ন Nebula পৃথিবী থেকে খালি চোখেও দেখা যায়? আর ক্রাব Nebula তৈরি হয়েছে একটি সুপারনোভার বিস্ফোরণ থেকে, যা ছিল এত শক্তিশালী যে দিনের বেলাতেও দেখা গিয়েছিল। নীহারিকার রঙগুলো সত্যিই অসাধারণ, কখনো লাল, কখনো নীল, আবার কখনো সবুজ। এসব রং তৈরি হয় বিভিন্ন গ্যাসের আলো বিকিরণ থেকে। বিজ্ঞানীরা হাবেল টেলিস্কোপ দিয়ে এই নীহারিকার ছবি তুলেই আবিষ্কার করেছেন অসংখ্য নতুন তথ্য। সবচেয়ে মজার কথা, আজ আমরা যে তারাগুলো দেখি তাদের অনেকেই জন্মেছে এমনই কোনো বিশাল নীহারিকার ভিতর। তাই নীহারিকাই হলো মহাবিশ্বের সৃষ্টি রহস্যের চাবিকাঠি।